হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কালকে তো তোমরা সবাই আমার শাপলা ফুলের ব্লগটা দেখেছিলে। এই ভিডিওটাতে তোমরা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এভাবে সবাই পাশে থাকবে। ব্লগটাতে তো শুধু ওই শাপলা ফুলের ভিডিওগুলোই দিয়েছিলাম, তারপরে বাড়িতে এসে কি করেছি না করেছি সেগুলো তো আর দিইনি। তো চলো আজকের ভিডিওতে সেই ভিডিও সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব, যে ফুল নিয়ে এসে বাড়িতে কত কাজকর্ম করে আমাদের সেই শ্যুটগুলো করতে হয়েছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের আশা করি ভালো লাগবে। চলো কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। অনেকেই মনে ভাবে ভিডিও বানানো অনেকটাই সহজ, কিন্তু না বন্ধুরা, ভিডিও বানানো অনেকটাই কঠিন। সব কিছু করে তোমাকে আবার ভিডিওর দিকেও সময় দিতে হবে। এই যে আমাকে দেখতে পাচ্ছ, চারিদিকে সমস্ত কিছু করে কিন্তু আমি ভিডিও করি। তো এই জন্যই তোমাদেরকে সবাইকে বলি যে ভিডিও করছি বন্ধুরা, তোমরা সবাই একটু আমার পাশে থেকো। এতে মা নেই যেহেতু, সেই জন্য রান্নাটা আমাকে করতে হচ্ছে। তো এদিকে রান্নাটা আমি বসিয়ে দিচ্ছি, কি কি রান্না করছি সেগুলো তোমাদের সঙ্গে পরে অবশ্যই শেয়ার করব। আর এদিকে প্রচণ্ড রোদ বেরিয়েছে, রান্না টান্না তো আমার কমপ্লিট হয়ে গেল, এখন ঘর গোছাতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন ঘর কার না পছন্দ হয়, তাই না? আমার তো একদম নোংরা ঘর পছন্দ হয় না। এই জন্য এই যে ঘর বাড়ি গোছাতে চলে এলাম। প্রচণ্ড নোংরা হয়েছিল ঘরগুলো, অনেকদিন ধরেই ভাবছি গোছাবো গোছাবো, হয়ে উঠছে না। তাই ভাবলাম যে আজকে ঘরগুলো গুছিয়ে নিই, নয়তো আমার একদমই ভালো লাগছে না ঘরে আসলে।
আমার এখানে হয়তো তোমরা অনেক কিছুরই আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ বাইরে হচ্ছে বৃষ্টি, তো তার জন্য একটু আওয়াজ আসছে, তোমরা আওয়াজটা একটু ইগনোর করো। যাই হোক বন্ধুরা, বাবার বাড়িতে আছি জন্য কি কাজ করব না? শ্বশুর বাড়িতে শুধু কাজ করতে হবে? বাবার বাড়িতে থাকলেও তো অবশ্যই কাজ করতে হবে। তো আমাকে কোনো কাজের কথাই বলে না, কিন্তু এই যে আমার ঘর বাড়ি গোছাতে খুব ভালো লাগে।
তাই
তো মা যেহেতু বাড়িতে নেই, এই জন্য মায়ের একটু হেল্প করার জন্য মাকে একটু রান্নাবাড়িগুলো করে দিলাম। এদিকে ঘর বাড়িগুলো গুছিয়ে নিলাম, কারণ আমার বোন যায় স্কুলে, ওরও টাইম হয় না, দুটো প্রাইভেট আছে, স্কুল আছে, এগুলো করতে করতে ওর সময় চলে যায়। তো আমি বাড়িতে বসে থেকে আর কি করব, তার জন্য একটু শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির পার্থক্যটা কিন্তু অনেকটাই আলাদা। কেন বললাম কথাটা হয়তো তোমরা অনেকে বুঝতে পেরে গেছো। মায়ের বাড়িতে একটু একটু যদি কাজ করি তখন মা বলে কি যে কত কাজ করছিস তুই, আর শ্বশুরবাড়িতে যদি সারাদিন যদি খেটেও মরে যায় বলবে না আমার বৌমা এত কাজ করে। উল্টে আরও বসে থাকা দেখলে শুনতে হয় যে সারাদিন কোনো কাজ কামই করিনি, সারা জীবন শুধু কষ্টই করে যায় মেয়েরা, কোনোদিন শ্বশুরবাড়িতে নাম পায় না। তো এটাই হচ্ছে মেয়েদের জীবন। হ্যাঁ বন্ধুরা, কথাটা হয়তো শুনতে তোমাদের সবারই খারাপ লেগেছে, কিন্তু এটাই একদম বাস্তব কথা।
হ্যাঁ
কারণ আমি আমার উপর দিয়ে তোমাদের সঙ্গে কথাটা শেয়ার করলাম, কারণ আমার সঙ্গে এরকমটাই হয়, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, কেউ কিছু খারাপ মনে ভেবো না। দেখো ঘরটা প্রায় কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়েই এসেছে। এতদিন তো তোমরা অন্য ঘর দেখতে, যেই ঘরে আমি আগে থাকতাম সেই ঘরটা আমি আগে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম। এখন আমি এই ঘরে থাকি জন্যে তোমাদের সঙ্গে এই ঘরটাই শেয়ার করছি। তো আমার কিন্তু গোছাতে বেশ ভালো লাগে, তাই তো দেখো ঘর বাড়ি সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি ঝটপট করে পত্র গুছিয়ে।
বিছানা
দেখো আলনা তো এই ঘরে নাই, শুধু একটা বাঁশের উপর জামা কাপড়গুলো রাখা আছে সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম। আর এই ঘরে আছে একটা ছোট্ট টেবিলে ছেলে আমার পড়াশোনা করে আর খেলার জিনিস টিনিস রাখে, তার জন্য প্রচণ্ড নোংরা হয়ে থাকে।
টেবিল
তো এই জন্য দেখো আমি গুছিয়ে নিচ্ছিলাম।
চলো
তোমাদেরকে গোছানো শেয়ার করতে করতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার বর জানো তো বন্ধুরা, ছোট থাকতে থেকে অনেক কষ্ট করে গেছে, অনেক অনেক কষ্ট করে গেছে পরিবারের জন্য। কিন্তু আমার বর বড় হয়ে না কিচ্ছু পায়নি, শুধু পেয়েছে কষ্ট আর দুঃখ। যেই কথাগুলো ও আমাকে এখন বলে আমার ভীষণ কষ্ট হয় ওর কথাগুলো শুনে। তো বন্ধুরা একবার ওর মুখ থেকেই তোমরা সব কিছু শুনতে পাবে ও যখন বাড়িতে আসবে।
যাই হোক
চলো এদিকে দেখো আমার বিছানাগুলো গোছানো হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি আর কতগুলো তুলো বেরিয়েছে দেখেছো। আর এদিকে দেখো আমার ঘরটা কিন্তু গোছানো হয়ে গেছে।
বাই
বাইরে বেরিয়েছে প্রচণ্ড রোদ, কিন্তু আমার মানে ঘরটা গুছিয়ে যে এতটা ভালো লাগছে কি আর বলবো, মানে খুব মন থেকে একদম ফ্রেশ লাগছে। এদিকে দেখো আমার অবস্থা, আমার অবস্থা তো একদম ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। কিন্তু এই যে পরে ঘর যখন পরিষ্কার দেখি না তখন মনটা কিন্তু ভালো হয়ে যায়।
এখন
তোমাদেরকে এই ঘরটা শেয়ার করছি, দেখো এই ঘরটা দেখে কেউ কিন্তু ভয় পেয়ে যেও না। ঘরটার অবস্থা দেখেছো, ঘরের অবস্থা দেখো। এই ঘরে ছেলে খেলাধুলা করে, ও দেখো গোটা ঘর একদম ছিটিয়ে রেখেছে। আর জামা কাপড়গুলো আমরাও মানে নিয়ে নিয়ে যেখানে সেখানে রেখে দিয়েছি, করে করে গোছানো আর হতো না।
এই
তো চলো এই যে গুছিয়ে নিলাম, তোমাদের সঙ্গে সেটা আর শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সব কিছু গোছানোর পরে যে মনটাও কিন্তু খুব ভালো লাগছে। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে দুটো। এই দুটোর দিকে আমি এখন চান করেছি। তো এই যে চান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি এখন না, মানে আমি এখন যে ভয়েস দিচ্ছি সে বাইরে হচ্ছে অনেকটা বৃষ্টি, তার জন্য একটু হয়তো আওয়াজ আসছে ভয়েসে। আর আমাদের এখানে কিটি দেখো ঘুমাচ্ছে কেমন করে, কারো কি বাড়িতে বিড়াল আছে এরম করে কি ঘুমায়? চান করার আগে কিন্তু বাড়িঘরগুলো সমস্ত ঝাড় দিয়ে নিয়েছি, শুধু জামা কাপড়গুলো উঠানো উঠানো হয়নি। আর এদিকে দেখো আমি কালকে দুদিন তিন দিন হলো এই যে ফেব্রিক দিয়ে আঁকিয়েছিলাম, ফেব্রিকটা দেখো একদম ভালো না, উঠে গেছে। আর এখানে হচ্ছে দেখো দরজার মধ্যে যে যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো হচ্ছে রং করেছি, কেমন লাগছে বলবে। দুটা বাজে এখনও কিন্তু খাওয়া হয়নি, সেই সকালবেলা পান্তা খেয়েছি, তো এখন এই যে খাবো। আর চান করতে করতে আমার দুটো কেন বাজলো, কারণ করছিলাম দুর্গার শ্যুট, সেই শ্যুটগুলো তো তোমাদের আগের দিন শেয়ার করেছি। তো এখন এই যে চান টান করে নিয়েছি, এখন চলো ভাতটা খেয়ে নিই। তার আগে কি কি রান্না হয়েছে দেখে নাও।
নেব।
এই দেখো কচুর তরকারি আর আলু সিদ্ধ বেগুন ভাজা, তো সবারই অর্ধেক প্রায় খাওয়া হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলায় দেখো মেঘের অবস্থা, তো জোরে জোরে মেঘ ঝিলকাচ্ছে।
এত
আর দেখো মেঘ একদম লাল হয়ে আছে, ক্যামেরাতে না বোঝা যাচ্ছে না, কিন্তু গোটা আকাশ একদম লাল হয়েছিল, মনে হচ্ছিল এই বুঝি ঝড় উঠে আসবে। ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবে কেমন করে দেখো মেঘ ঝিলকাচ্ছে, মনে হয় কি মানে এখনই মনে হয় মেঘটা ডাকবে এরকম একটা অবস্থা। তার মধ্যে নিয়েছে বাড়িতে মাংস নিয়ে এসেছে, তাই তো বসে পড়লাম মাংস রান্না করার জন্য পেঁয়াজ রসুন ছিলাতে। তো চলো পেঁয়াজ রসুনগুলো ছিলে নিই।
মাংস
মাংসর মধ্যে গোটা রসুন খেতে কার না ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তাই তো এই দেখো গোটা গোটা রসুন ছিলে নিয়েছি।
চলো
বন্ধুরা রান্নাটা শেয়ার করে নিই, কখন যেন লাইনটা চলে যায়, প্রচণ্ড ম্যাগ ঝিলকাচ্ছে আর ম্যাগ ডাকছে, তাই অল্প করে করে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম।
করলাম।
শ্বশুরবাড়িতে গিয়ে মনে বলে স্ট্যান্ডটা ফেলে এসেছি, এখন কিনবো সেই সামর্থ্যটাও হচ্ছে না, তার জন্য স্ট্যান্ডটা নেওয়া হচ্ছে না। দেখা যাক কবে ওরা আসবে আর তখন আমার স্ট্যান্ডটা নিয়ে আসবে, তখন তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করব। এদিকে দেখো আমার মাংস কষানো হয়ে গেছে, এখন এখান থেকে অল্প কটা পিস তুলে নিয়েছি, কারণ আমার মানে এটা একটা অভ্যাস, মানে মাংস তুলে আমাকে টেস্ট না করলে না একদমই ভালো লাগে না। তো মা রান্না করে করে আমাদের তুলে দেয়, আজকে আমি রান্না করে আমি তুলে খাচ্ছি। আমি জানি রান্না করে রান্না করতে করতে তুলে খেতে হয় না, কিন্তু এই যে কি বলবো মাংসটা দেখলে আর লোভ সামলাতে পারলাম না, তার জন্য তুলেই নিলাম। ওটা তোমাদের আর দেখালাম না। এদিকে দেখো আমার রান একদম মশলা টশলা মাংস দিয়ে কষানো হয়ে গেছে। এখন এই যে জল দিয়ে দিয়েছি, তো চলো জলটা দিয়ে এখন ঢেকে দিব। রান্নাটা প্রায় কমপ্লিটের দিকে। এদিকে এই যে মুষলধারে বৃষ্টি চলে এলো, মনে মনে ভাবছিলাম বৃষ্টি হয়তো আসবে, তো যে কথা সেই কাজ, এই যে চলে এসেছে বৃষ্টি। এত জোরে বৃষ্টি হচ্ছে কি আর বলবো, তাতে তার জন্য লাইনটাও চলে গেছে, অন্ধকারে রান্না করতে হচ্ছে। এই অন্ধকারে তোমরা কি আমাকে কেউ দেখতে পাচ্ছ? দেখো আমি এদিকে তোমাদের দেখাচ্ছিলাম বৃষ্টি হচ্ছে, কিন্তু তোমরা তো কেউ দেখতেই পাচ্ছ না। আর এদিকে আমি অন্ধকারে রান্না করছিলাম। আমি তো ভাবলাম লাইনটা আসবে না, কিন্তু এই যে দেখো খাওয়ার টাইমে লাইন চলে এসেছে। এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে অবশ্যই বলবে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে, বাড়ির সবাইও বলেছে খুব টেস্ট হয়েছে মাংসটা খেতে। পরে দেখো এদিকে সবাইকে খাওয়ার টাওয়ার বেড়ে দিয়ে আমিও এদিকে খেতে বসলাম। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, ছেলেকেও ওদিকে খাইয়ে দিয়েছি, এখন যাব ঘুমোতে।
এখনও ঘরে আসেনি, ছেলে আছে তা দিদাদের ঘরে, তো ও আসবে একটু পরে। আমি এখন ভিডিও এডিট করব শুয়ে থেকে। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে না লাগছে সেগুলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এদিকে দেখো এই যে বিছনা টিছনা ঝাড়া হয়ে গেছে, এখন শুয়ে পড়বো। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে।